আহা, আজ পণ্ডিত মশাই যে পড়াটাই না ধরেছিল, যদি না পারতাম তাহলে তো মার একটাও মাটিতে পড়তো না। যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই। মা বলেছিল পাঠশালা থেকে এসে পিঠা খাইতে।
শুনেছি নাকি জঙ্গলের ভেতরে বড় একটা রাক্ষুসে গাছ হয়েছে। হুম, তাই তো শুনলাম। ওই গাছ নাকি আবার কথাও বলে। শুধু কথা বলে, মানুষও ধরে ধরে খায়।
এ কি বলছে ওরা, এমনটা কি হয়? মা, ও মা, কোথায় গেলে?
এই তো বাবা, আমি রান্না করছি। বস বাবা, তোর জন্য দেখ আমি পিঠা বানিয়েছি।
আমার লক্ষ্মী মা।
হয়েছে হয়েছে, এবার নে, খেয়ে নে বাবা।
আহা মা, কত সুন্দর হয়েছে পিঠাগুলো। মা, বাবা কোথায় গেছে?
তোর বাবা কাজে গেছে রে বাবা, তুই খেয়ে নে, তোর বাবাও চলে আসবে। ছোট বাবা বাড়িতে আছিস?
কি হয়েছে কাকিমা, আপনি কাঁদছেন কেন?
ছোট, মিতাকে তুমি দেখেছো?
মিতা তো আমার আগেই পাঠশালা থেকে চলে এসেছে কাকিমা, ও এখনো বাড়িতে ফিরি নাই?
না বাবা, মিতা তো এখনো বাড়িতে যায়নি। ভেবেছিলাম তোমাদের বাড়িতে মনে হয় এসেছে। না ভাবি, আমাদের বাড়িতে আসে নাই। আপনি ভালো করে খুঁজে দেখেন, কোথাও হয়তো খেলা করছে।
এই গভীর জঙ্গলে কে কাঁদছে এমন করে? মনে হয় কেউ বিপদে পড়েছে। আমি বরং গিয়ে দেখি ব্যাপারটা কি। না, কাউকে তো দেখছি না। কে কাঁদছে? আর কান্নার শব্দটাও তো আর পাচ্ছি না।
আমি কান্না করছি।
গাছ কথা বলতে পারে, এটা তো ভারী অদ্ভুত কথা।
আমি খুব তৃষ্ণার্ত, আমাকে একটু জল দিতে পারবে? তোমার মঙ্গল হবে।
হুম, এই জঙ্গলে জল কোথায় পাবো?
ওই জঙ্গলের ওই দিকটায় একটা ছোট পুকুর আছে, সেখান থেকে জল এনে আমাকে দাও।
এই নাও জল।
এবার আমি তোকে খাবো।
আমাকে খাবে মানে?
খাবো মানে তোকে আমি এখন চিবিয়ে চিবিয়ে খাবো।
এটা কেমন কথা হলো? আমি তোমাকে সাহায্য করলাম আর তুমি কি না আমাকে খাবে? এ কি করছো আমাকে? ছাড়ো বলছি, ছাড়ো। আ, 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 আ।